নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরেকটি নিরামিষ রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ ডালের রেসিপি। আমি জানি আপনারা সবাই লাউ ডাল বাড়িতে খুবই ভালো পারেন বানাতে, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটা কিন্তু খোসা ছাড়িয়ে আমি একটু বড় টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি 150 গ্রাম পরিমাণে মুগের ডাল। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই আমি মুগ ডালটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন, এখানে মুগ ডালটা কিন্তু আমার হালকা লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি লাল করব না, বেশি লাল করে আবার ডালটা সেদ্ধ হতে যাবে না। সেই কারণে আমি এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে আমি এই রকম জল পাল্টে পাল্টে দুবার আমি ধুয়ে নেব। খুব বেশি কিন্তু ধোয়ার দরকার নেই, খুব বেশি ধুলে ডালের যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব টুকরো করে রাখা লাউয়ের টুকরোগুলো। ডাল আর লাউ আমি একই সঙ্গেই সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু ডাল আর লাউটাকে আলাদা আলাদাভাবেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, তবে এইভাবে দিলে লাউ আর ডাল কিন্তু একই সঙ্গে খুবই ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার লাউটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে সেদ্ধ করে নেব লাউ আর ডাল। এখানে আমি মিনিমাম 10 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি ডালটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, ডাল কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে কিন্তু লাউটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন, আমি এর মধ্যে দিয়ে দেবো আর সামান্য একটু জল। জলটা আমার একটু কম মনে হচ্ছে, সেই কারণে আমি এখানে আর একটু জল অ্যাড করেছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি সেদ্ধর সময় কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না আর মুগের ডাল রান্না করছি, সেই কারণে এখানে আমি হাফ চামচ মতো চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি এই ডালটাকে নামিয়ে নেব ডালটার ফোড়নের জন্য। এবার ওই একই কড়াইতেই আমি দিয়ে দেব, এখানে 2 চামচের মতো আমি তেল ব্যবহার করেছি, সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হিং।
এইভাবে হিং ফোড়ন দিয়ে একবার লাউ ডাল খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হয় খেতে। আর কোনো রকম কোনো মশলার কিন্তু প্রয়োজন নেই। দেখুন, এখানে আমি হাফ চামচ হিং ব্যবহার করেছি। হিংটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি 5 ফোড়ন। খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। আমি কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো মশলার ব্যবহার করব না। আমি এই হিং ফোড়ন দিয়ে আর এই 1 চামচ আদা বাটা দিয়েই কিন্তু আমি এই লাউ ডালটা তৈরি করব। দেখুন, আদাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা লাউ আর ডাল। খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার এই সময় একটু দেখে নিতে হবে লবণ মিষ্টি ঠিক আছে কিনা। এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। খুব ভালো করে কিন্তু ডালটাকে একটু ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ডালটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাউ ডাল। এটা কিন্তু যে কোনো নিরামিষের দিনই গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই সিম্পল লাউ ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।